আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে যে টপিকটা নিয়ে আলাপ করব মোসাদাকা সংক্রান্ত বিষয় নিয়ে। আমার হয়তো চ্যানেলে আপনারা আগে মোসাদাকা সংক্রান্ত ভিডিও পেয়েছেন। রিসেন্ট সৌদি এমবেসি নতুন কিছু নিয়ম কানুন অ্যাড করছেন, আমি সেই বিষয়গুলো নিয়ে আলাপ করব। এখানে মূলত যে বিষয়টা নিয়ে আলাপ হচ্ছে, মোসাদাকা কিভাবে করবেন, এই স্টেপ বাই স্টেপ আমাদের পূর্ববর্তী ভিডিওতে আপনারা পেয়েছেন। এখন মোসাদাকার কমপ্লিট হওয়ার পর সৌদি এমবেসি থেকে অ্যাটেস্টেড করার জন্য যে নতুন নিয়ম চলে আসছে, আমি আজকে সেটা নিয়ে আলাপ করতেছি। নতুন নিয়মের ক্ষেত্রে যেটা একদম সবার ক্ষেত্রে প্রযোজ্য সেটা হলো, মোসাদাকা কমপ্লিট হওয়ার পর আমরা যখন এমবেসিতে ফাইলটা সাবমিট করি, সাবমিট করার ক্ষেত্রে আমাদের বিশেষ করে ফরেন মিনিস্ট্রির যে ম্যানুয়াল স্টিকার সেটা প্রয়োজন, সেটা আপনারা হয়তো আগে শুনেছেন। এখন ম্যানুয়াল স্টিকার প্লাস নতুন একটা ওনাদের ফরম্যাট ফর্ম দিচ্ছেন, ওই ফর্মটা পূরণ করে নিতে হয়। প্লাস এখন সবচেয়ে মুখ্য বিষয় যেটা, সেটা হলো আপনি মোসাদাকাটা কী জন্য করতেছেন, কি ওয়ার্ক পারপাস অথবা আপনার প্রমোশনের জন্য সৌদি আরবে, কোনটার জন্য ভিডিও সরি আপনার মোসাদাকাটা করতেছেন, আপনার সেটার উপর নির্ভর করে আপনার যে ডকুমেন্টসটা লাগবে সেটা হলো, আপনি যদি ওয়ার্ক পারপাস, এখানে যে ওয়ার্ক পারপাসে হন না কেন, as a supervisor, engineer, doctor, nurse, others other যে প্রফেশনগুলোর জন্য মোসাদাকা প্রয়োজন, সেক্ষেত্রে অরিজিনাল অফার লেটার, অফার লেটারটা আমরা যে সচরাচর যে অফার লেটারগুলো দিই সেগুলো হলে চলবে না। এটা হলো ইলেকট্রনিক অফার লেটার, যেটা বারকোড সম্বলিত, বারকোড থাকতে হবে। আদারওয়াইজ আপনার সৌদি গোরফা তাজারিয়া বা চেম্বার অফ কমার্স করা থাকতে হবে। চেম্বার অফ কমার্স করা অরিজিনাল পেপার, ওখান থেকে যে পাঠানোর পরে আমরা এখান থেকে কালার প্রিন্ট করে নিই, সেটা হলে চলবে না। ওখান থেকে গোরফা তাজারিয়া করা বা চেম্বার অফ কমার্স করা অরিজিনাল পেপারটা সহ যদি আমরা সাবমিট করি, দেন সৌদি এমবেসি এখন থেকে সার্টিফিকেট অ্যাটেস্টেড করবেন। পরবর্তীতে আরও হয়তো নতুন কোনো নিয়ম আসতে পারে, তখন আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।